Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, চলুন আজকে ঘুরে আসি ভারতীয় সিনেমা জগতে। বন্ধুরা, বর্তমান সময়ে বলিউড থেকে মানুষের আগ্রহ কিছুটা হলেও কমে গেছে। মানুষের আগ্রহ বর্তমানে বেশি বেড়ে গেছে সাউথ ইন্ডিয়ান মুভির দিকে। মূলত সাউথ ইন্ডিয়ান মুভিগুলো বর্তমানে বেশি জনপ্রিয়তা পাচ্ছে, তার কারণ হচ্ছে এই সিনেমাগুলোর গল্প এবং এখানে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদের অভিনয় দক্ষতার মাধ্যমে। সাউথ ইন্ডিয়ান সুপারস্টাররা যেভাবে অভিনয় করে যাচ্ছে এবং তাদের যে আকর্ষণীয় লুক তা দর্শকদের মন কেড়ে নিচ্ছে। তাই বর্তমান সময়ে বেশিরভাগ দর্শকই বলিউড সিনেমার থেকে সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো বেশি দেখছে, তারা এই সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলোকে বেশি পছন্দ করছে। বন্ধুরা, তাই আমরা আমাদের আজকের ভিডিওটি সাজিয়েছি সাউথ ইন্ডিয়ান সিনেমার দশ জন সেরা নায়ককে নিয়ে। তো চলুন জেনে নেই সাউথ ইন্ডিয়ান দশ জন সেরা নায়কের সম্পর্কে কিছু তথ্য। নাম্বার দশে উঠে এসেছে এক সময়ে কাপড়ের দোকানের কর্মচারী হিসেবে কাজ করা ব্যক্তির নাম। বন্ধুরা, কথা বলছি সুরিয়ার ব্যাপারে, যিনি বর্তমান সময়ে সাউথ ইন্ডিয়ান একজন জনপ্রিয় অভিনেতা। উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো সাতানব্বই সালে অভিনয় জগতে প্রবেশ করেন সুরিয়া, আর প্রথম ছবিতেই এত ভালো অভিনয় করেছিল যে তারপর আর তাকে ফিরে তাকাতে হয়নি। একের পর এক দর্শকপ্রিয় ছবি উপহার দেন দর্শকদের। সিঙ্গাম সিরিজেও তার অভিনয় বেশ চমকপ্রদ ছিল। অভিনয় করার পাশাপাশি তিনি বিভিন্ন বিজ্ঞাপনেও কাজ করে থাকেন, বিভিন্ন প্রোডাকশন হাউস এবং ব্যবসাও করে থাকেন সুরিয়া। তার অভিনয় জগতের সেরা সিনেমা হচ্ছে জয় ভীম, আর সেই জয় ভীমে তার অভিনয় ঠিক এতটাই ভালো ছিল এবং সেই জয় ভীমের গল্পও ঠিক এতটাই ভালো ছিল যে গত বছর এই ছবির জন্য তিনি অস্কার পুরস্কারে নমিনেশন পেয়েছিলেন। নয় নম্বরে উঠে এসেছে জুনিয়র এনটিআরের নাম, যাকে দর্শকরা রোমান্টিক মুড হোক অথবা অ্যাকশন সব ক্ষেত্রেই পছন্দ করে থাকে। অভিনয় জগতের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত একের পর এক চমকপ্রদ এবং দর্শকপ্রিয় জনপ্রিয় সব সিনেমা উপহার দিচ্ছেন দর্শকদের। তার আপকামিং সিনেমা হচ্ছে pan India N T R thirteen. Junior এনটিআরের পূর্বপুরুষদের তথ্য দেখলে দেখা যায় জুনিয়র এনটিআরের দাদা ছিলেন তেলেগু সিনেমার একজন অভিনেতা এবং জুনিয়র এনটিআরের বাবা তেলেগু সিনেমার একজন ভালো প্রযোজক, সেই সাথে একজন রাজনীতিবিদও। মূলত দাদাকে দেখেই অভিনয় জগতে আসার উৎসাহ পেয়েছিলেন জুনিয়র এনটিআর। অ্যাকশন সিনেমায় তিনি নিজেকে ঠিক এতটা সুন্দরভাবে উপস্থাপন করেন যে বর্তমান সময়ের ইয়াং জেনারেশন জুনিয়র এনটিআরকে সাউথ ইন্ডিয়ান টাইগার নামে অভিহিত করেছে। নাম্বার আটে উঠে এসেছে বিক্রমের নাম। বিক্রম মূলত ভিন্নধর্মী গল্প নিয়ে কাজ করে, যেখানে সমাজের জন্য কিছু না কিছু বার্তা অবশ্যই থাকে, আর এক একটি সিনেমায় এক এক রকমের চরিত্র পালন করেন বিক্রম। সম্প্রতি মহান নামে একটি সিনেমা করেছে বিক্রম, যেটা দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে।
আর সম্প্রতি তার আরও একটি ছবি মুক্তি পেতে চলেছে, যেটি পরিচালনা করেছেন ইন্ডিয়ান জনপ্রিয় প্রযোজক মারিয়াতরাম। আর এই ছবির নাম প্যানিয়ান সিলভানিয়ান। ছাপ্পান্ন বছর বয়সী এই অভিনেতা বর্তমান সময় পর্যন্ত ইয়াং সুপারস্টারদের সাথে পায়ে পা মিলিয়ে কাজ করে যাচ্ছে, উপহার দিচ্ছে দর্শকপ্রিয় সব ছবি। অভিনয় করার পাশাপাশি তিনি একজন দারুণ প্রযোজক এবং পরিচালক। নাম্বার সাতে উঠে এসেছে ট্রিপল আর খ্যাত অভিনেতা রামচরণ। উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন এই অভিনেতা। অভিনয় জগতের সবথেকে সেরা সিনেমা হচ্ছে ট্রিপল আর, আর এই সিনেমার মাধ্যমেই তিনি বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন। অভিনয় জগতেও যেমন সফল, ঠিক তেমনই তিনি একজন সফল ব্যবসায়ীও। এয়ারলাইন্স, পোলার আইডি সহ বিভিন্ন ধরনের কোম্পানি পরিচালনা করছেন রামচরণ। চিরতা সিনেমার মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করার পর একের পর এক দারুণ সব সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের। অভিনেতা চিরঞ্জীবের ছেলে রামচরণ, আর তাই দর্শকরা বলেন বাপকা বেটা হয়েছে রামচরণ। নাম্বার ছয়ে উঠে এসেছে মহেশ বাবুর নাম, যিনি নয় আগস্ট উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার মিষ্টি চেহারা, অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের কাছে খুব সহজেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। তেলেগু সিনেমার একজন অন্যতম সেরা অভিনেতা হিসেবে বিবেচনা করা হয় মহেশ বাবুকে। তার অভিনয় দক্ষতার মাধ্যমে ইন্ডিয়া তথা ইন্ডিয়ার বাইরেও তিনি বেশ দর্শক জনপ্রিয়তা লাভ করেছেন। শিশু শিল্পী হিসেবে অভিনয় জগতে পা রাখলেও দুই হাজার পাঁচ সালে নায়ক হিসেবে সিনেমাতে কাজ করতে শুরু করেন মহেশবাবু। বিভিন্ন সময়ে বিভিন্ন সিনেমার কারণে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, নন্দী অ্যাওয়ার্ড সহ বিভিন্ন পুরস্কার অর্জন করেন। সেই সাথে ফোর্বস ম্যাগাজিনেও বেশ কয়েকবার তার নাম উঠেছে জনপ্রিয় নায়ক হিসেবে। তার অভিনয় এবং অ্যাকশন দক্ষতার মাধ্যমে তেলেগু সিনেমাকে তিনি আরও বেশি ব্যাপক জনপ্রিয় করে তুলেছেন। নাম্বার পাঁচে উঠে এসেছে উনিশশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করা ইয়াশ, যাকে মূলত বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই চেনে রকি ভাই নামে। একটি মুভি সিরিজ তাকে সফলতার স্বর্ণশিখরে উঠিয়ে দিয়েছে, আর সেই মুভি সিরিজটি হচ্ছে কেজিএফ। কেজিএফ সিনেমা করার পর তিনি এত বেশি জনপ্রিয়তা লাভ করেছেন যার কাছে অন্য সব সিনেমা খুবই নগণ্য। তার অভিনয় জগতের আরও একটি সেরা সিনেমা হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস রামাচারি। তবে কেজিএফ চ্যাপ্টার ওয়ান প্রকাশ হওয়ার পর থেকেই তিনি বেশি ব্যাপক হারে জনপ্রিয়তা লাভ করেন। বর্তমান সময়ে দর্শক বলছে কেজিএফ থ্রি এখন প্রকাশ হওয়ার পালা। কেজিএফ থ্রির জন্য অপেক্ষা করছে ইয়াশ বা রকি ভাইয়ের ভক্তরা। অনেক দর্শকরা তো এতটাই ফ্যান হয়ে গেছে কেজিএফ এবং ইয়াশের যে তারা ইয়াশকে বা কেজিএফ এর সেই চুল এবং দাড়ির স্টাইলকে ফলো করতেও শুরু করে দিয়েছে। ইয়াশের পরিবারেরও একটি সুনাম রয়েছে, তারা কাজকে খুব বেশি পছন্দ করে এবং কোনো কাজকেই ছোট করে দেখে না। আর তার প্রমাণ হচ্ছে ইয়াশের বাবা আগেও গাড়ি চালাতেন, এখনও তিনি গাড়ি চালান। আর ইয়াশ একটি সাক্ষাৎকারে বলেন, তার বাবাই কাজটি খুবই পছন্দ করেন। তিনি মনে করেন না যে একজন সুপারস্টারের বাবা গাড়ি চালাতে পারবেন না। এরপরে উঠে এসেছে এমন একজন অভিনেতার নাম যিনি সুপারস্টার রজনীকান্তকে টেক্কা দিয়েছিলেন পারিশ্রমিকের দিক থেকে। বন্ধুরা, কথা বলছি থালাপতি বিজয়ের। থালাপতি বিজয় বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেতা। একের পর এক ব্লকবাস্টার সব সিনেমা উপহার দিচ্ছে দর্শকদের কাছে। তার সর্বোচ্চ পারিশ্রমিক ছিল একশো কোটি রুপি। অভিনয়ের পাশাপাশি তার মনোবলও প্রচুর, আর তাই তো করোনার সময় যখন বিভিন্ন প্রযোজক পরিচালক তাদের সিনেমা রিলিজ করতে ভয় পাচ্ছিল, ঠিক তখনই বিজয় মাস্টার সিনেমা রিলিজ করে, আর এখানে অভিনয় করেন তিনি। আর এই সিনেমা ঠিক এতটাই সুপারহিট হয়েছিল যে দুইশো কোটি রুপির উপরে উপার্জন করেছিল এই সিনেমাটি। আঠারো বছর থেকে লিড রোলে অভিনয় করা এই অভিনেতা বর্তমান সময় পর্যন্ত ছেষট্টিরও বেশি সিনেমাতে কাজ করেছে, আর তার প্রতিটা সিনেমাই ছিল সুপারহিট। নাম্বার থ্রিতে উঠে এসেছে সাউথ ইন্ডিয়ান স্টাইলিশ আইকন হিসেবে খ্যাত আল্লু অর্জুনের নাম, যিনি অভিনয় জগতে আসার পর থেকে একের পর এক ব্লকবাস্টার সব সিনেমা উপহার দিয়ে আসছেন দর্শকদের। তবে তার সবথেকে সফল এবং জনপ্রিয় ছবি হচ্ছে পুষ্পা the race. এই সিনেমায় তিনি এতটাই নিখুঁতভাবে অভিনয় করেছে যে দর্শক এখন পুষ্পা the rule পাওয়ার আশা করছে এবং পরিচালকরাও আবারও পুষ্পা the rule করার এবং বড় পরিসরে করারই চিন্তা ভাবনা করছে। আল্লু অর্জুন অভিনয়ের পাশাপাশি আরও অনেক দক্ষতায় পারদর্শী, যেমন আল্লু অর্জুন একই সাথে রোমান্টিক, ড্রামা, ইমোশনাল, অ্যাকশন এবং ডান্স সব বিষয়ে পারফর্ম করতে বেশ দক্ষ। নাচ এবং নাচের স্টাইলের দিক থেকে সাউথ ইন্ডিয়ান সব অভিনেতাদের থেকে অনেক ওপরে রয়েছে আল্লু অর্জুন, আর তাই বর্তমান জেনারেশন আল্লু অর্জুনকে সবথেকে বেশি পছন্দ করে থাকে। নাম্বার দুইয়ে উঠে এসেছে প্রভাসের নাম, যিনি দুই হাজার দুই সালে ঈশ্বর সিনেমার মাধ্যমে তার অভিনয় জগৎ শুরু করেন। তবে বর্তমানে ভারত এবং ভারতের বাইরের বিভিন্ন কান্ট্রিতে প্রভাস বেশি পরিচিত বাহুবলী নামে। বাহুবলী সিনেমায় তিনি ঠিক এতটাই খ্যাতি অর্জন করেছিলেন, সেই সাথে তার অভিনয় দক্ষতা এবং অ্যাকশন দক্ষতা দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ফেলেছে। জীবনে ব্যর্থতা আসবেই, আর তার থেকে আবার ঘুরে কিভাবে দাঁড়াতে হয় তা প্রভাসকে দেখলেই বোঝা যায়। জীবনের প্রথম সিনেমাতে তিনি মুখ থুবড়ে পড়েছিলেন, ফ্লপ হয়েছিল সেই সিনেমাটি, কিন্তু আবারও তিনি ঘুরে দাঁড়ান। নিজের অভিনয় দক্ষতা বাড়িয়ে দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন প্রভাস। বাহুবলী সিনেমার জন্য তিনি চার বছর ধরে নিজেকে প্রস্তুত করেছিলেন, আর তার বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি তার অভিনয়ে।
এক নম্বরে উঠে এসেছে রজনীকান্তের নাম, যিনি অভিনয়ের পাশাপাশি বেশি খ্যাত একজন দেশপ্রেমিক হিসেবে। তার দেশপ্রেম এবং অভিনয় দক্ষতা দেখে সাউথ ইন্ডিয়ান ভক্তরা তাকে অভিনয় জগতের ভগবান বলে মনে করেন। রজনীকান্ত দেশ এবং দেশের মানুষকে ঠিক এতটাই পছন্দ করে যে তাদের জন্য তিনি যে কোনো কিছু করতে সদা প্রস্তুত। এক সময়ের বাস কন্ট্রাক্টর হিসেবে কাজ করা রজনীকান্ত উঠে আসেন যখন অভিনয় জগতে, তারপর থেকেই তার অভিনয় দক্ষতা এবং সুদর্শন চেহারার জন্য একের পর এক দর্শক প্রিয় ছবি তার সামনে আসে। পরিচালকরা তাকে দিয়ে বিভিন্ন ধরনের সব সিনেমা করতে আগ্রহী হয়ে ওঠে। দর্শকদের উপহার দেন ব্লকবাস্টার সব সিনেমা। রজনীকান্তের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো নেগেটিভ কথা সোশ্যাল মিডিয়া হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম কোথাও ওঠেনি। অর্থাৎ বলা যায় রজনীকান্ত এখনও ছোট থেকে বড় সবার মনে বেশ ভালো জায়গা করে নিয়েছে। এছাড়াও তথ্য বলছে রজনীকান্ত যে পরিমাণ ইনকাম করে তার অর্ধেকটাই তিনি গরিব অসহায় দুস্থ মানুষদের জন্য বিলিয়ে দেন। অভিনয়ের পাশাপাশি তার এই কাজকর্মগুলো দর্শকদের মনে আরও বেশি জনপ্রিয়তা লাভ করেছে। সেই সাথে তার আরও একটি বড় রেকর্ড হচ্ছে ইন্ডিয়ান সিনেমা জগতের সবথেকে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মধ্যে তিনি অন্যতম। তো বন্ধুরা, সাউথ ইন্ডিয়ান সিনেমা জগতের সবথেকে সেরা দশ জন অভিনেতাদের বিভিন্ন তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনার কাছে কোন অভিনেতা সবথেকে সেরা মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।